শুভ সকাল। আজ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম দেওয়া হলো। দেশীয় গুরুত্বপূর্ণ সংবাদ: সচিবালয় ও যমুনা সহ কিছু এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কর্তৃক ছয় ডিসেম্বর থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় সংলগ্ন এলাকাসহ এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকার সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। ছয় ডিসেম্বর যশোর মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে দেশের প্রথম জেলা হিসাবে যশোর পাকিস্তানি হানাদার বাহিনীর দখলমুক্ত হয়েছিল। খালেদা জিয়ার শারীরিক অবস্থা: হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সুস্থ কামনায় বিভিন্ন স্থানে প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। তার অবস্থা এখনো উদ্বেগজনক। ব্রাহ্মণবাড়িয়ার গুলিকাণ্ডের অভিযুক্ত পুশব্যাক। ব্রাহ্মণবাড়িয়া শহরে প্রকাশ্যে গুলি করে তিনজনকে আহত করার ঘটনার মূল অভিযুক্ত লায়ন শাকিল ও তার সহযোগী মোহাম্মদ আরিয়ান আহমেদকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ পুশব্যাক করেছে। পিএসসির চেয়ারম্যান সহ পুরো কমিশনের পদত্যাগ দাবি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি পরিচালনায় ব্যর্থতার দায়ে চেয়ারম্যান সহ পুরো কমিশনের পদত্যাগ দাবি। আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। ভারত রাশিয়া সহযোগিতা চুক্তি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মস্কোয় সাক্ষাৎ করেন এবং দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বিস্তৃত একটি অর্থনৈতিক সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তিতে জ্বালানি উৎপাদন, কানেক্টিভিটি এবং প্রযুক্তিগত অংশীদারিত্বের মতো বিষয় অন্তর্ভুক্ত। রাশিয়া থেকে ভারতে জ্বালানি সরবরাহ। প্রেসিডেন্ট পুতিন ভারতকে আশ্বস্ত করেছেন যে মস্কো থেকে জ্বালানি সরবরাহ অব্যাহত থাকবে। ইন্ডিগো ফ্লাইটে বিঘ্ন। ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইট বাতিল কারণে সৃষ্ট সমস্যার পর এয়ারলাইনটি পাঁচ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে সব বাতিল করা ফ্লাইটের জন্য সম্পূর্ণ অর্থ ফেরতের ফুল রিফান্ড ঘোষণা দিয়েছে। ধন্যবাদ। এবিসির বিশেষ বিশেষ সংবাদে আমাদের সাথে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।